কথায় বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগরে একবার। প্রতি বছরের ন্যায় বছরেও গঙ্গাসাগর মেলা উপলক্ষে ইতিমধ্যেই ভিড় জমিয়েছেন পুণ্যার্থীরা। গঙ্গাসাগর মেলাকে সফল করতে সমস্ত রকম প্রস্তুতি সেরে ফেলেছে রাজ্য সরকার। নির্বিঘ্নে গঙ্গাসাগর পণ্য মেলা সম্পন্ন করার লক্ষ্যে ইতিমধ্যেই বাবুঘাট, আউটরাম ঘাট থেকে শুরু করে শহর কলকাতার বেশ কিছু জায়গায় বিভিন্ন পরিষেবা ব্যবস্থা ইতিমধ্যেই চালু করে ফেলা হয়েছে। নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে ইতিমধ্যেই কলকাতা পুলিশের পক্ষ থেকে অ্যাসিস্ট্যান্ট বুথ ও টহলদারি জারি রয়েছে। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে স্বাস্থ্যকর্মী ও ডাক্তারবাবুদের নিয়েও মেডিকেল চেক আপের ব্যবস্থা রাখা হয়েছে গঙ্গাসাগর মেলা উপলক্ষে। যে কোনো ধরনের পরিস্থিতির মোকাবিলার জন্য মোতায়েন করা হয়েছে বিপর্যয় মোকাবিলার টিমকে। অগ্নি নির্বাপন ব্যবস্থার কথা মাথায় রেখে অস্থায়ী ফায়ার স্টেশনও করা হয়েছে। দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীদের গঙ্গাসাগরে পৌঁছে দেওয়ার লক্ষ্যে রাজ্য সরকারের পরিবহন বিভাগের পক্ষ থেকে একাধিক পরিবহন কর্মীরা কাজ করে চলেছে। সব মিলিয়ে গঙ্গাসাগর মেলা নির্বিঘ্নে সম্পন্ন করার লক্ষ্যে প্রস্তুত কলকাতা, প্রস্তুত রাজ্য সরকার।
মেলা যবের থেকে তৈরি, এই পাগলের হাতে তৈরি। আগে আমরা মুষ্টিকর কয়েকটা সাধু মিলে এখানে এসে মেলায় বসতাম।
হৃদয়।
আস্তে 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 দেখা গেল ভক্তের সমাবেশ হতে হতে ভিড় বাড়তে লাগলো, সাধু আসতে লাগলো, ভিড় বাড়তে লাগলো, সাধু আসতে লাগলো।
ও বুকেও গেছে।
একদিন মমতা বন্দ্যোপাধ্যায় কানে যায়, ইডেন গার্ডেনে একটা সাধু মেলা হচ্ছে।
বাবা ইন্টারভিউ দিচ্ছে।
একদিন মমতা এখানে পরিক্রমা করতে আসে, সাধুদের দর্শন করতে আসে। মমতা সাধু হয়ে যায়। তারপরে সাধুদের জন্য থাকার জন্য বাসস্থান করে দেয়, সাধুদের জন্য টয়লেট করে দেয়, সাধুদের বাসস্থানে লাইট লাগিয়ে দেয়, সাধুদের বাসস্থানে কাপড় লাগিয়ে দেয়, সাধুদের জন্য প্রশাসনের বন্দোবস্ত করে দেয়, সাধুদের জন্য মেডিকেল টিম এখান থেকে একটা 50খানা।
কি তুলছো দেখো।
তোমরা যত বড় হবা ততই তো সাধুর গৌরব।
মাঝখানটা আটকে গেল কেন?
সাধনা কি? আজকে কপিল মুনি সাধনা করে সিদ্ধি লাভ করেছে।
পেছনে পেছনে এসো, পেছনে এসো, পেছনে।
আপনার কি কপিল মুনি মন্দির 12 মাসে 11 মাস জলের তলে থাকতো, আর এক মাস এই মকর সংক্রান্তি আসলে মন্দিরটা জেগে উঠতো। কিসের জোরে? কপিল মুনি সাধনার জোরে। আজকে সাধনায় সিদ্ধি লাভ করেছে, তার জন্য সাধুরা আছে এখানে সাধনা করতে। আজকে সাধু কোথায়? এখানে একটাও সাধু নেই। সাধু সাধু দাড়ি টেনে ছিটছে, সাধু সাধু জড়ি টেনে ছিটছে, সাধু সাধুর মালা টেনে ছিটছে। কি সাধুর পরিচয়? আজকে সাধুকে জানো? সাধু একজনাই, সেটা হচ্ছে সূর্যদেব। এই সাধুদের বাবা হচ্ছে কে? দেবাদেব মহাদেব। আর সাধুদের মা হচ্ছে কে? পার্বতী। আর এর মা হচ্ছে কে? ছায়া। আর এর পিতা হচ্ছে সূর্যদেব।